নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ম্যাঙ্গো মিষ্টি ম্যাজিক। আমার এখানে ছানার দরকার, তাই আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা যখন হালকা একটু গরম হবে তখন এর মধ্যে একটা লেবুর রস আমি দিয়ে দেবো। তারপর দুধটাকে ফুটিয়ে নিয়ে এটা আমি ছানা কেটে নেবো। দেখুন কত সুন্দর ছানা তৈরি হয়ে গেছে। এবারে জলটা ফেলে দিয়ে আমি ছানাটাকে রেখে দেবো, একটু জল ঝরিয়ে নেব। অন্যদিকে আমার যতক্ষণে ছানাটা থেকে জল ঝরছে ততক্ষণ আমি দুটো আম এখানে নিয়ে নিয়েছি। আমটার খোলা ছাড়িয়ে এটা থেকে শাঁস বের করে মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি এর পাল্পটা বের করে নেব। এই মিষ্টিটিতে ঘরের তৈরি ছানাটা ইউজ করলেই বেশি ভালো হয়। বাইরে যে পনির পাওয়া যায় সেটার চাইতে ঘরের ছানাটা দিয়ে মিষ্টিটা ভালো হয়। দেখুন কত সুন্দর ছানাটা তৈরি হয়েছে। এবার এটাকে আমি হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব যাতে খুব মসৃণ একটা ডো তৈরি হয়ে যায়। এইভাবে ভালো করে মেখে নিতে হবে। মেখে নিলে যখন খুব মসৃণ হয়ে যাবে তখন এটাকে আমি রেখে দেবো। রেখে নিয়ে এ থেকে এক অংশ আমি তুলে রাখবো, আলাদা করে নেবো, আর বাকিটা আমার মিষ্টি তৈরির কাজে লাগবে। এই যে এটুকু অংশ আমি রেখে দেবো আর বাকিটা আমি আমের পাল্পের সঙ্গে মেশাবো। অপরদিকে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি আমের পাল্পটা। আমের পাল্পটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো 3 চামচ পাউডার মিল্ক। পাউডার মিল্কটা আমের পাল্পের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি আলাদা করে কোনো চিনির ব্যবহার করছি না, কারণ আমটা খুবই মিষ্টি ছিল, তাই আমি এখানে চিনি দিলাম না। আপনারা যদি কেউ বেশি মিষ্টি খেতে চান তাহলে এর মধ্যে চিনি দিয়ে দেবেন এই সময়। এবার এই পাউডার মিল্কটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি ছানাটা অ্যাড করে দেবো। ছানাটা দিয়ে খুব ভালো করে নাড়তে হবে এবং এটা অনবরত একটু নেড়ে যেতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু মিডিয়ামে রেখে দিতে হবে। দিয়ে এটাকে নাড়তে হবে, দিয়ে একটা ভালো সুন্দর পাক তৈরি করে নিতে হবে। এইভাবে আমি 10 মিনিট নেড়ে নিয়েছি। নাড়া হয়ে গেলে দেখুন এটা অনেকটাই টাইট হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে। হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। এটাকে আমি নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে ওই রেখে দেওয়া ছানাটা আমি মিশিয়ে দেবো এবং হাত দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এই ছানাটা আমি মিষ্টির সঙ্গে যে ইউজ করছি যে এর জন্য মিষ্টিটা খুবই সফট হবে। এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে যাতে ছানাটা এর সাথে খুব ভালোভাবে মিশে যায়।
এটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এ থেকে আমি ছোট ছোট বল বানিয়ে নেব। আমি এই সাইজের বানাচ্ছি, আপনারা চাইলে ইচ্ছে বড়ও বানাতে পারেন। এই সাইজে বলগুলো বানানো হয়ে গেলে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব পাউডার মিল্ক। পাউডার মিল্কের ওপর এই বলগুলোকে একটু রোল করে দেবো যাতে পাউডার মিল্কগুলো এই বলের গায়ে লেগে যায়। এইভাবে একটা একটা রোল করে নেব। আমার ম্যাঙ্গো মিষ্টি ম্যাজিক একদম রেডি হয়ে গেছে। এটা খেতে খুবই নরম হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রাখলাম।